আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
স্বাধীনতার পর চোর বাটপারদের রাজস্ব শুরু হলো, বলছেন মেজর হাফিজ। জানাবো জামায়াতের যে ভুলে আওয়ামী লীগ ফিরে আসবে, জানালেন মান্না। জানাবো নির্বাচনে অবহেলা করলে জবাবদিহি ও শাস্তি, বলছেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো জামায়াত চাঁদাবাজির কথা স্বীকার করে না, বলছেন রুমিন ফারহানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বাধীনতার পর চোর বাটপারদের রাজস্ব শুরু হলো, বলছেন মেজর হাফিজ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতার পর দেখা গেল চোর বাটপারদের রাজস্ব শুরু হয়ে গেল। যারা সাধারণ মানুষকে লুণ্ঠন করে তাদের নিজেদের ভাগ্য গড়া শুরু করলো। যেই গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, সেই মুক্তিযুদ্ধে সেই গণতন্ত্রকে তারা ধ্বংস করে একদলীয় রাষ্ট্র গঠন করলো। তিনি আরও বলেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, যারা কোনোদিন আমাদের মঙ্গল চায় না, সেই ভারতের পদানত করে দেওয়া হয়েছে bangladesh নামক রাষ্ট্রকে। জামায়াতের যে ভুলে আওয়ামী লীগ ফিরে আসবে, জানালেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ আবারও রাজনৈতিকভাবে ফিরে আসতে পারে। তার মতে, আওয়ামী লীগ বিদ্যমান ভোট ব্যাংক এই পদ্ধতিতে তাদের ফেরার পথ তৈরি করছে। জামায়াত যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তা রাজনৈতিক ভুল বলে মনে করেন মান্না। মান্না বলেন, জামায়াতে ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে, তাও 3 দিনের বিক্ষোভের কর্মসূচি। আমরা একমত। প্রথম প্রশ্নে দাবি একটা করা যেতে পারে, এই দাবিতে বিক্ষোভ কার বিরুদ্ধে, কার কাছে দাবি? যে সরকার আছে সে বলেছে যে দরজা খোলা আছে, আমি যখন তখন পালিয়ে যাব, আমি থাকবো না। সেই তাদের কাছে এমন একটা দাবি দেওয়া হয়েছে পিআর। পিআর কি আমি নিজেই ভালো করে বুঝি না। বুঝি না মানে কিভাবে করা যায়, এটার ইম্প্যাক্ট সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই। এই পিআর নিয়ে পাবলিকের কাছে যদি যান, পাবলিক কিছুই বুঝবে না। আমাদের দেশের জন্য এদেশের মানুষ এখনো প্রার্থী দেখে ভোট দিতে অভ্যস্ত। মান্না আরও বলেন, তারপরে আবার কথা হচ্ছে এত মেজরিটি মাইনরিটির প্রশ্ন আছে, তা না হলে আপনি পিআর চাচ্ছেন কিভাবে? আমাদের এখনকার যে স্ট্রাকচার, এইবার হয়তো মেজরিটি মাইনরিটি হবে, বাট নর্মালি যে সমস্ত জায়গাতে ইকুয়াল বেসিস লড়াই হয় আর অন্য পার্টিও আছে, তখন দেখা যাবে বড় পার্টি, খুব বড় পার্টি 40% পেয়েছে আর অন্যান্য আর এক পার্টি 30% পেয়েছে, আর খুচরা সব মিলে 40, তখন গভর্নমেন্ট হবে কিভাবে? অনেক জায়গায় পিআর তো ফেল করবে, কোথাও কোথাও ভালো চলে, আমি খারাপ বলছি না। তো এইটা আপনি প্রস্তাব করবেন কখন? নিজে নিজের মধ্যে করেছেন প্রথমে। আমাদের যে 166টি প্রশ্নমালা দেওয়া হয়েছে তার মধ্যে তো পিআর নাই। যে সমস্ত দল পিআর নিয়ে এখন বলছে এত সিরিয়াস তারা, তাদের মূল দাবির মধ্যে তো পিআর ছিল না। পিআরে আওয়ামী লীগ ফিরে আসবে উল্লেখ করে মান্না বলেন, যেমন ধরেন আমরা কিন্তু পিআরের পক্ষে ছিলাম না, যখন দেখি যে আওয়ামী লীগ ভোট করতে পারে তো পিআরে আওয়ামী লীগের কাছে আছে, তো আমরা কিছু না, দল ক্ষমতা চূর্ণ হয়েছে বটে, কিন্তু ভোট যদি তাদের অ্যাভারেজ ধরেন 35% থাকে, কমে গেলে 20% হলো, তা তো ওই অপোজিটে বসে সেই আসবে। আপনি তো স্বৈরতন্ত্রকে উৎখাত করতে চেয়েছেন, নির্বংশ করতে চেয়েছেন, তাদের ফিরে আসা আপনি ইম্পসিবল করতে চেয়েছেন, তা তো পারছেন না। পিআর নিয়ে জটিলতা আছে জানিয়ে মান্না আরও বলেন, এরপরে আবার দুই পার্লামেন্টের কথা আসলো, মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ। ঠিক আছে, উচ্চকক্ষে হোক নিম্নকক্ষে দরকার নেই। এখন বিএনপি বলছে না, কোনো কক্ষেই দরকার নেই। আবার জামায়াত ও ইসলামী আন্দোলন তারা বলছে না, দুই পক্ষেই পিআর দিতে হবে। এগুলো এত জটিল বিষয় যেগুলো আলোচনার জন্য আপনাদের সময় লাগবে, বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে। নির্বাচনে অবহেলা করলে জবাবদিহি ও শাস্তি, বলছেন প্রেস সচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনায় অবহেলা করলে সংশ্লিষ্টদের জবাবদিহির আওতায় এনে শাস্তি প্রদান করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম জানান, সরকার নির্বাচন কমিশন বিশেষ বিধান 1991 এর সংস্কারের জন্য অনুমোদন দিয়েছে, যেখানে অবহেলাকারীদের জন্য জবাবদিহি ও শাস্তির বিধান রাখা হয়েছে। তিনি বলেন, নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, এর স্বচ্ছতা ও সুস্থতা নিশ্চিত করতে যারা দায়িত্বে থাকবেন তাদের দায়িত্বশীলতা নিশ্চিত করতে হবে, এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রেস সচিব আরও জানান, প্রাতিষ্ঠানিকভাবে ট্রেজারি বন্ডের ওপর আরোপিত ভ্যাট বাড়ানোর জন্য জাতীয় রাজস্ব বোর্ডের প্রস্তাবিত একটি আইন সংশোধনীও অনুমোদন দিয়েছে সরকার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান আলোচনা প্রসঙ্গে তিনি বলেন, সরকার ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে এবং আশা করছে আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে।
জামায়াত চাঁদাবাজির কথা স্বীকার করে না, বলছেন রুমিন ফারহানা। বিএনপির নেত্রী রুমিন ফারহানা বলেছেন, শুধু বিএনপি নয়, জামায়াতেরও চাঁদাবাজ রয়েছে, কিন্তু বিএনপিকে পরিকল্পিতভাবে চাঁদাবাজ ট্যাগ দেওয়া হচ্ছে, প্রোপাগান্ডা চালানো হচ্ছে। বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পরেও দলটিকে টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেন, একটা পরিবর্তন দেখাই। আমরা দীর্ঘ ৫৩ বছর অস্বীকারের সংস্কৃতি দেখেছি, আমরা কিন্তু অস্বীকার করি নাই, আমরা স্বীকার করেছি। আমি তো বিএনপির পদধারী একজন কর্মী, আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ারে কথা বলিনি? ৪,৫০০ বহিষ্কার আমরা করিনি? আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কেউ কি জামায়াতে ইসলামে গিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়নি? সেই খবরও তো গণমাধ্যমে এসেছে। ৬৫০-এর ওপরে কিন্তু জামায়াতও বহিষ্কার করেছে। আমি আপনাদেরকে বলবো, এই যে বিএনপির ৪,৫০০ বহিষ্কার বা ৪,০০০ বহিষ্কার আর জামায়াতের একজনও বহিষ্কার, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। কারণ বিএনপি একটা বিরাট দল, সবাই মনে করে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, সবাই বিএনপির সঙ্গে আসতে চায়, থাকতে চায়, মনে করে যে দুদিন পর নির্বাচন হলে ক্ষমতায় যাবে। সো নানা রকমের মানুষের একটা বড় মেলা হচ্ছে বিএনপি। জামায়াত তো সৎ লোকের শাসন চায়, সৎ ব্যক্তির শাসন চায়, তাহলে এখানে কি করে ৬৫০ জনের ওপরে চাঁদাবাজির জন্য বহিষ্কৃত হতে হয়? আমি এখন তো এই কথাগুলো বলছি না, এগুলোর পরিপ্রেক্ষিতে যে উত্তরগুলো আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন ফলো করবে না। শরিয়া আইনের আপনি একজন অচেনা অজানা নারী সম্পর্কে যাতা বলে ফেলবেন, এটা কিন্তু শরিয়া আইনে এমনভাবেই হয় না, শরিয়া আইনে এটা পারমিটেড না, কিন্তু আপনি দেখবেন ওটা হচ্ছে। এই দ্বিচারিতাই তো হাজারটা উদাহরণ দেওয়া যায়। জামায়াত চাঁদাবাজির কথা স্বীকার করে না উল্লেখ করে তিনি বলেন, আমাদের ৪,০০০ আর ওনাদের ৬০০ বহিষ্কার, তো ওনারা তো সৎ লোকের শাসন চাচ্ছে, তাহলে ৬০০ চাঁদাবাজ কোথা থেকে এলো? জামায়াতে ইসলামের কেউই কখনো স্বীকার করে না যে তাদের দলের ভেতরেও চাঁদাবাজ রয়েছে, তারা কোনোদিন সেটা স্বীকার করবে না। বিএনপিকে টার্গেট করে প্রোপাগান্ডা চালানো হচ্ছে দাবি করে রুমিন ফারহানা আরও বলেন, জাকসু নির্বাচন নিয়ে আপনি পুরো বাংলাদেশে যদি বিচার করে ফেলেন তাহলে তো ভুল হয়ে যাবে। বিএনপিকে চাঁদাবাজ লেবেল দেওয়া হয়েছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, প্রোপাগান্ডা ওয়ার্ক ভেরি স্ট্রংলি। আপনি একটা মিথ্যা একবার বলবেন, একবার, দুইবার, পাঁচবার, 10বার, 50 বার, 100 বার, যখন আপনি সেটা বলবেন মানুষ সেটা বিশ্বাস করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম যখন খুলবেন আপনি দেখবেন এটা পুরোপুরি ফার রাইটারদের দখলে, এবং ফার রাইটাররা শুধু যে নিজেদের কথা প্রচার করেছেন বা আমাকে আপনাকে গালাগাল করেছে তা নয়, ফার রাইটাররা কিন্তু ছোট ছোট নিউজ পোর্টাল খুলেছেন এবং সেখানে তারা বিএনপির কোথায় কি করছে না করছে সেগুলো তুলে ধরেছেন। কিন্তু আমি জানি না বিএনপি কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শক্ত অবস্থানটা জানান দিতে পারছে না।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।